RG Kar কাণ্ডে রীতিমতো তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। আরজি করে মহিলা চিকিৎসককে রাতে ঘুম থেকে টেনে তুলে নৃশংসভাবে ধর্ষণ এবং খুনের ঘটনায় গ্রেপ্তার হয়েছেন সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ার। সিভিক ভলেন্টিয়ারকে দফায় দফায় জেরা করে রীতিমতো বিস্ফোরক তথ্য হাতে পেয়েছে রাজ্য পুলিশ গোয়েন্দা দপ্তর। সিভিক ভলেন্টিয়ার তার অপরাধ স্বীকার করে নিয়েছেন, তবে অপরাধ স্বীকার করে নিলেও তার সাথে আরও বেশ কয়েকজন যে জড়িত ছিল এমনই কিন্তু সন্দেহ প্রকাশ করছেন ফরেন্সিক টিমের বিশেষজ্ঞরা। বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠে গেছে, এই কাণ্ড কি একাই করলেন সঞ্জয় রায়? কিভাবে তিনি ঢুকলেন বহিরাগত হয়েও মধ্যরাতে, গভীর রাতে কিভাবে আরজি করের মতো হাসপাতালের একেবারে সেমিনার রুমে চারতলায় পৌঁছে গেলেন এই সঞ্জয় রায়? সঞ্জয় রায়কে কিন্তু জেরা চালাচ্ছে পুলিশ। তার মধ্যেই কিন্তু ভাইরাল হয়েছে একটি অডিও ক্লিপ। সেই অডিও ক্লিপে কিন্তু বিস্ফোরক দাবি করা হয়েছে সঞ্জয় রায়কে নিয়ে। সঞ্জয় রায়কে বলির পাঁঠা করা হয়েছে আসল অপরাধীকে আড়াল করতে। তার মধ্যেই কিন্তু আজ ভোররাত থেকে ফের পুলিশ একেবারে উপস্থিত হয়ে গেল আরজি করে, জোরদার তল্লাশি অভিযান। আর তার সাথে সাথে এবার কিন্তু পাকড়াও আরজি করে চার চিকিৎসক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভোররাতে লালবাজারের বিশাল টিম আরজি করে, সিটের নজরে এবার ডেলিভারি বয়, তাছাড়াও আরও চার ইন্টার্ন। এবার যা পদক্ষেপ নিল লালবাজার, তাতেই কিন্তু নতুন করে তোলপাড় পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। আরজিকর হাসপাতালে জুনিয়র চিকিৎসকের মৃত্যু ঘিরে উত্তাল বাংলা, ঝড় উঠেছে প্রতিবাদের, সর্বস্তরে বিচারের দাবি উঠতে শুরু করেছে। আর এর মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একের পর এক রহস্যময় ফোনালাপ, যেখানে দুই ব্যক্তিকে বেশ কিছু কথা বলতে শোনা যাচ্ছে, এমনকি প্রভাবশালীদের আড়াল করার কথাও শোনা যাচ্ছে এই ভাইরাল ভিডিওতে। যদিও পুলিশের তরফে বিষয়টিকে কার্যত উড়িয়ে দেওয়া হয়েছে। আর এর মধ্যেই আজ সোমবার ভোর রাতে আরজিকর হাসপাতালে যান কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের একটি বিশেষ টিম। জানা যাচ্ছে ঘটনাস্থলে সম্পূর্ণ ভিডিও করেন তারা। সেমিনার রুম সহ চারতলার বিভিন্ন অংশের ভিডিও করা হয়। শুধু তাই নয়, বেশ কিছু নমুনাও গোয়েন্দা টিমের সদস্যরা সংগ্রহ করেছেন বলে জানা যাচ্ছে। প্রায় কয়েক ঘন্টা ধরে এই কাজ চালান আধিকারিকরা। পুলিশ সূত্রে খবর, ভিডিওগ্রাফির মাধ্যমেই লালবাজার ঘুঁটি সাজাতে শুরু করেছে। অন্যদিকে আজ সোমবার ঘটনাস্থল পরিদর্শন করবেন ময়না তদন্তের সাথে যুক্ত তিনজন চিকিৎসক। এরপর পুলিশের তদন্তকারী টিমের সঙ্গে তাদের বৈঠকের কথা রয়েছে বলে জানা যাচ্ছে। অন্যদিকে ঘটনায় আরও বেশ কয়েকজনের বয়ান রেকর্ডের কথা এই শোনা যাচ্ছে। সূত্রের খবর, ঘটনার আগের রাতে ওই মহিলা চিকিৎসক অনলাইন একটি অ্যাপ থেকে খাবার অর্ডার করেছিলেন। যে ডেলিভারি বয় সেই খাবার দিতে আসে তাকে এদিন তলব করা হয়েছে বলে জানা যাচ্ছে। মূলত তিনি কি দেখেছিলেন, পরিস্থিতি কেমন ছিল, এই সমস্ত বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে পারেন তদন্তকারীরা। পাশাপাশি আরও বেশ কয়েকজনের বয়ান নেয়ার কথা ভাবছেন লালবাজারের আধিকারিকরা। যদিও এই বিষয়ে স্পষ্টভাবে কিছু না জানা গেলেও আরও যে চার চিকিৎসককে ইন্টার্নকে যে তলব করা হয়েছে লালবাজারে, এমনই কিন্তু খবর উঠে আসছে। যে দাবিটা উঠেছিল হাসপাতালের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে অপরাধী, মেন অপরাধী সঞ্জয় রায় একা অপরাধী নয়। যে অডিও ক্লিপগুলি ভাইরাল হয়েছে সেখানেও কিন্তু এই দাবি করা হয়েছে। আর তার পরপরই কিন্তু অ্যাকশন শুরু করলো লালবাজার, চারজনকে তলব করেছে। ভোর রাতেই কিন্তু ডেলিভারি বয়কেও তলব করেছে, অর্থাৎ মোট পাঁচজনকে তলব করা হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে লালবাজার সূত্রে। এই ঘটনায় যে একেবারে কোমর বেঁধে লালবাজার নেমে পড়েছে তা কিন্তু একেবারে স্পষ্ট হয়ে গেছে। রবিবারই কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল জানিয়ে দেন, পড়ুয়াদের কাছে কোনো খবর থাকলে, কেউ জড়িত আছে মনে করলে তারা যেন পুলিশকে জানায়। তিনি বলেন, কলকাতা পুলিশ যে কোনো অভিযোগ গুরুত্ব দিয়ে দেখবে, এ ব্যাপারে কিছুই লুকোনোর নেই বলেও জানান তিনি। অন্যদিকে আজ সোমবার সকাল থেকে লালবাজারের তরফে হাসপাতালে নিরাপত্তা বাড়ানো হচ্ছে। তার মধ্যেই কিন্তু আজ ভোর রাতে চালানো হয়েছে একেবারে চিরুনি তল্লাশি। তার পরপরই কিন্তু বিস্ফোরক খবর সামনে এলো, চার চিকিৎসক পড়ুয়াকে তলব করা হয়েছে। এবার কি পাকড়াও হবেন এই চার চিকিৎসক পড়ুয়া? চেস্ট বিভাগের দিকে অভিযোগের আঙুল উঠেছিল, চেস্ট বিভাগেরই কিন্তু চিকিৎসক ছিলেন এই মৃতা। আর এবার কিন্তু সেই চেস্ট বিভাগের চিকিৎসক পড়ুয়াকে তলব করলো লালবাজার পুলিশ। এমনকি যে ডেলিভারি বয়কে খাবার অর্ডার করেছিল এবং যে ডেলিভারি বয় খাবার ডেলিভারি করতে এসেছিলেন তাকেও কিন্তু তলব করা হয়েছে। সন্দেহের চোখে কিন্তু সেই ডেলিভারি বয়ও। আরজিকর হাসপাতালের চিকিৎসক তরুণীর নৃশংস মৃত্যুতে উত্তাল একেবারে বাংলা। এবার কিন্তু সেই ঘটনায় দিন রাত ডিউটিতে থাকা চারজন চিকিৎসককে তলব করা হয়েছে লালবাজারে। তাদের মধ্যে যেটা খবর উঠে আসছে, একজন ইন্টার্ন, একজন হাউস স্টাফ আর বাকি দুজন পোস্ট গ্র্যাজুয়েশন চেস্ট মেডিসিনের প্রথম বর্ষের ডাক্তার পড়ুয়া। অভিযোগ, ঘটনার দিন এই চারজনের সঙ্গে সেমিনার হলে বসে ডিনার করেছিল নিহত তরুণী চিকিৎসক এবং যে ডেলিভারি বয় খাবার দিতে এসেছিলেন তিনি কি দেখেছিলেন, কি ধরনের পরিস্থিতি ছিল ডেলিভারি করতে আসার সময়, সেখানে কি কোনো কিছু সন্দেহজনক তিনি লক্ষ্য করেছিলেন, এই সমস্ত প্রশ্ন কিন্তু করা হবে ডেলিভারি বয়কে। এবং ওই চার চিকিৎসক যারা সেদিন ওই চিকিৎসক মহিলার সাথে তিনি খাবার খেয়েছিলেন, তাদের সাথে একসাথে গল্প করেছিলেন, সেই চিকিৎসকদেরও কিন্তু সন্দেহের চোখে দেখছে লালবাজার।
এবং তার সঙ্গে জড়িত রয়েছে দুজন চেস্ট মেডিসিনের চিকিৎসক। অর্থাৎ তাদের তলব করা হলো, তাদের জিজ্ঞাসাবাদ করে কি কি তথ্য উঠে আসে, এর পরবর্তী পর্যায়ে পুলিশ লালবাজার কি পদক্ষেপ নেয়, কি স্টেপ নেয়, এবার কি কেঁচো কুড়তে কুড়তে কেউটে বেরিয়ে আসবে? আজ কিন্তু রীতিমতো তেড়ে ফুঁড়ে মাঠে নেমেছে পুলিশ। বিনীত গোয়েল স্পষ্ট জানিয়েছেন, যে কোনো অডিও ক্লিপ বা কোনো কিছু তথ্য যদি জানা থাকে চিকিৎসকদের, পড়ুয়াদের, আপনারা পুলিশকে জানাবেন, আমরা কাউকে বাঁচাতে চাইছি না। তবে যে অডিওটি ভাইরাল হয়েছে সেখানে কিন্তু দাবি করা হয়েছে অভিযুক্ত অত্যন্ত প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তির একজন আত্মীয়, পরিবারের সদস্য এবং তিনি উচ্চ পদস্থ কোনো এক ব্যক্তির, তিনি তার পরিবারের সদস্য। ওই অভিযুক্তকে বাঁচানোর জন্যই সঞ্জয় রায়কে বলির পাঁঠা করা হয়েছে। আর তার মধ্যেই কিন্তু এই সমস্ত অডিও ক্লিপ ভাইরাল হতে যখন চাপে পড়ছে আস্তে আস্তে রাজ্য, যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তারা দাবি করছেন ফাঁসি এবং এনকাউন্টার করার, ঠিক সেই মুহূর্তে পুলিশ কিন্তু এবার নড়ে চড়ে বসলো, কাউকে আড়াল করার নেই। যে কোনো খবর পেলে, যে কোনো তথ্য এলে, যে কোনো ভিডিও বা অডিও সামনে এলে পুলিশকে সঙ্গে সঙ্গে জানান, আমরা ব্যবস্থা নেব, আমরা কাউকে বাঁচানোর চেষ্টা করছি না। যে অভিযোগটা রাজনৈতিক মহল থেকে তুলে দিয়েছে, বাঁচানোর চেষ্টা হয়তো করছে কাউকে, তবে যার দিকে অভিযোগের আঙুল উঠেছে সেই চিকিৎসক, সেই ইন্টার্ন, চেস্ট মেডিসিন বিভাগের ইন্টার্ন, তিনি কোন প্রভাবশালীর আত্মীয়, একজন উচ্চ পদস্থ কোনো মন্ত্রীর নাকি কোনো আমলার রাজনৈতিক ঘনিষ্ঠ, এমনই কিন্তু দাবি করা হয়েছে। তাহলে কি কোনো রাজ্যের কোনো দাপুটে হেভিওয়েট মন্ত্রীর কোনো আত্মীয়? এই প্রশ্নগুলোও কিন্তু ভাবাচ্ছে লালবাজারের পুলিশ আধিকারিকদের, গোয়েন্দাদের। তাই শেষ পর্যন্ত কি উঠে আসে এই চার চিকিৎসককে এবং ডেলিভারি বয়কে জিজ্ঞাসাবাদ করে কি কি তথ্য সামনে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।